স্বাগত দীপ্তর সন্ধ্যার সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। চলতি মাসে ২০০ আসনে প্রার্থীদের সবুজ সংকেত দেবে বিএনপি, সালাউদ্দিন আহমদ। রাজনৈতিক ঐক্যমত্য ছাড়া তত্ত্বাবধায়ক সরকার বাস্তবায়ন সম্ভব নয় বলছেন বিশেষজ্ঞরা। ফিলিস্তিনের পশ্চিম তীর অধিগ্রহণ করলে সব সহায়তা হারাবে ইসরায়েল, ডোনাল্ড ট্রাম্প। এবার বিস্তারিত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চলতি মাসে অন্তত ২০০ আসনে দলীয় প্রার্থীদের সবুজ সংকেত দেওয়া হবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। শুক্রবার বিকেলে সমসাময়িক বিষয় নিয়ে গুলশানে নিজ বাসভবনে সাংবাদিকদের তিনি বলেন, জোটের প্রার্থী হলেও ভোটে লড়তে হবে নিজ দলের প্রতীকে, এমন আরপিও সংশোধনের সাথে বিএনপি একমত নয়। এতে ছোট দলগুলো জোটবদ্ধ হতে নিরুৎসাহিত হবে। বিএনপি বড় জোট গঠনের প্রক্রিয়ায় রয়েছে বলেও জানান তিনি। সালাউদ্দিন আহমদ বলেন, এনসিপির সাথে রাজনৈতিক যোগাযোগ রয়েছে, তবে জোট হবে কিনা সেটি এখনও নিশ্চিত নয়। জানান, নভেম্বরের মধ্যেই দেশে ফিরবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
দল বলেছিল কিনা আপনারা এই বিষয়টাই যে আরপিওতে এই সংশোধনীটা আনার, আপনাদের অনেক প্রার্থী, that's why, এবং আপনারা
জোটভুক্ত হলেও দলগুলো নিজস্ব প্রতীকের বাইরে জোটের অন্য প্রতীক নিতে পারবে না, এই বিষয়ে আমরা সম্মত হইনি কখনো। এটা আমার মনে হয় এটা আমাদের একটা সুষ্ঠু রাজনীতির স্বার্থে, নির্বাচনের স্বার্থে এটা পুনর্বিবেচনা করা প্রয়োজন। আমরা এই মাসের মধ্যেই দলের পক্ষ থেকে কম বেশি 200 নির্বাচনী এলাকায় একক প্রার্থীকে হয়তো আমরা গ্রিন সিগন্যাল দেব, সেই প্রক্রিয়ায় আছি আমরা শেষের দিকে, যাতে করে নির্বাচনী মাঠে একক প্রার্থী হিসাবে তারা কাজ করতে পারে।
ইসকন নিষিদ্ধ সহ ৬ দফা দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে ইন্তিফাদা বাংলাদেশ। ইসকন কর্মীদের সহিংসতা ও দেশবিরোধী কার্যক্রমের অভিযোগ তুলে এর প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করে সংগঠনটি। গাজীপুরের টঙ্গীতে মসজিদের ইমাম ইসকনের বিরুদ্ধে বক্তব্য দেওয়ায় তাকে অপহরণ ও নির্যাতনের শিকার হওয়ায় সংগঠনটি নিষিদ্ধের দাবি জানিয়েছেন তারা। শুক্রবার জুমার নামাজের পর বায়তুল মোকাররম এলাকায় বিক্ষোভ সমাবেশে এসব দাবি জানান বক্তারা। বলেন, ইসকন শুধু ধর্মীয় গোষ্ঠীর বিরুদ্ধে নয়, তারা দেশের সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য হুমকি। ইসকনের কাজকর্ম দেশের সামাজিক ঐক্যকে ক্ষতিগ্রস্ত করছে। রাষ্ট্রীয়ভাবে সংগঠনটির কার্যক্রম নিষিদ্ধের দাবিও জানান তারা। সমাবেশ শেষে মিছিল বের করে সংগঠনটি। বায়তুল মোকাররম থেকে শুরু হয়ে মতিঝিলের শাপলা চত্বরে গিয়ে মিছিলটি শেষ হয়।
আমরা এই সমাজের সামনে ৬টি দাবি পেশ করছি। ১ নম্বর, গাজীপুরে ধর্ষণ ও ভিকটিম ব্লেমিং ঘটনায় পুলিশকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে।
ইসকন কোন হিন্দু সংগঠন নয়, ইসকন হচ্ছে ইহুদিদের তৈরি করা, ইসলামের শত্রুদের তৈরি করা, হিন্দুদের সাইনবোর্ড লাগিয়ে একটা নাস্তিক, একটা মোরতাদ ইসলাম বিদ্বেষী চরমপন্থী দলের নাম।
জুলাই সনদে তত্ত্বাবধায়ক সরকারের প্রস্তাব করা হলেও রাজনৈতিক ঐকমত্য ছাড়া তা বাস্তবায়ন সম্ভব নয়, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। তারা মনে করেন, একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনে তত্ত্বাবধায়ক সরকারের বিকল্প নেই।
জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় বাংলাদেশে চলছে নতুন রাজনৈতিক বন্দোবস্তের আয়োজন। এরই মধ্যে বিএনপি, জামায়াত সহ ২৫টি দল ঐতিহাসিক জুলাই জাতীয় সনদ সই করেছে। এতে নতুন বাংলাদেশের রূপরেখা তুলে ধরা হয়েছে, যুক্ত হয়েছে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। এর মাধ্যমে নিশ্চিত হবে নাগরিকদের ভোটাধিকার। জুলাই সনদ অনুযায়ী ৩ থেকে ৪ মাসের জন্য দায়িত্ব পালন করবে এই সরকার। প্রধান উপদেষ্টা মনোনয়নের জন্য ৫ সদস্যের একটি প্যানেল গঠন করা হবে, যেখানে থাকবেন প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, স্পিকার, ডেপুটি স্পিকার ও দ্বিতীয় বৃহত্তম বিরোধী দলের একজন প্রতিনিধি। ক্ষমতা হস্তান্তর ও নির্বাচন প্রক্রিয়া বিতর্কের ঊর্ধ্বে রাখতে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের বিকল্প নেই বলে মনে করেন এই বিশেষজ্ঞরা।
৯০ সালের যে আন্দোলন ছিল, তারপরে যে কেয়ারটেকার সরকার ছিল, ওইটা কিভাবে হয়েছিল? ওইটা কি সংবিধানের ছিল? ছিল না। পলিটিক্যাল পার্টিগুলো আলাপ করে এক জায়গায় বসে ঐক্যমতে এসে একটা সিদ্ধান্ত নিল এবং আমরা একটা বিরাট পরিবর্তন নিয়ে আসলাম। হ্যাঁ, এবং যার ফলে আমরা বাংলাদেশে অনেকগুলো সুষ্ঠু নির্বাচনও দেখতে পেলাম। কাজেই আপনি জুলাই চার্টারে যে বিষয়গুলো থাকুক না কেন, ঐক্যমত দরকার।
কোন জিনিসটি খারাপ ছিল সেটাকে আমরা সংশোধন করব, সংশোধন করে আবার আমরা ভালোর দিকে যাব। এই সমস্ত আইন তো পার্মানেন্ট না, এটা হচ্ছে আপনার সময়ের পরিপ্রেক্ষিতে বাস্তবতার নিরিখে পরিবর্তন করতে হবে, পরিবর্তন করে অর্থাৎ গণতন্ত্রকে টেকসই করতে হবে।
জুলাই সনদে প্রস্তাবিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কতটা বাস্তবসম্মত ব্যাখ্যা করলেন এই দুই বিশেষজ্ঞ।
দেশের প্রেক্ষাপটের উপর ভিত্তি করে তো সিদ্ধান্ত নিয়েছে, তারা প্রস্তাব দিয়েছে। এই রাজনৈতিক দলগুলো মানতে চাবে না, হয়তোবা পরবর্তী পর্যায়ে পরিশীলিতভাবে পরিবর্তন পরিমার্জিত করে হয়তোবা নতুন কিছু আসতে পারে, কিন্তু আমার মনে হয় সবচেয়ে সঠিক সিদ্ধান্ত হচ্ছে নির্বাচনগুলি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে করা।
জাতীয় নির্বাচনের সাথে সাথে লোকাল গভর্নমেন্ট ইলেকশন হওয়া দরকার, সেটা হয়তো কেয়ারটেকার সাথে হতে পারে। এবং পৃথিবীর অনেক দেশে কিন্তু দুটো নির্বাচন একসঙ্গে হয়, যেমন ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়াতে জাতীয় নির্বাচন এবং স্থানীয় নির্বাচন একসঙ্গে হয়ে যায়।
সো আমরা যদি একইভাবে করতে পারি, একই স্টাইলে করতে পারি, তখন কিন্তু সবগুলো নির্বাচনই সুষ্ঠু হবে এবং এগুলো নিয়ে কেউ প্রশ্ন করতে পারবে না।
উচ্চ আদালতের রায়ের আলোকে ২০১১ সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে আওয়ামী লীগ সরকার। এরপর দলীয় সরকারের অধীন ৩টি জাতীয় নির্বাচন হয়, যেগুলো ছিল প্রশ্নবিদ্ধ। জুলাই সনদে প্রস্তাবিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এখন দেশের রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দু। তবে এটি বাস্তবে কার্যকর করতে হলে প্রয়োজন সবার আস্থা ও আইনগত স্বচ্ছতা, যা বাস্তবায়ন কতটা সম্ভব সেটি এখন সময়ের প্রশ্ন। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজধানীর বাজারে স্থিতিশীল রয়েছে সবজির দাম। বিক্রেতারা জানান, সরবরাহ আরেকটু বাড়লে শিগগিরই দাম কমতে পারে। এছাড়া মাছের দাম নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে ক্রেতা বিক্রেতাদের মাঝে।
রাজধানীর কারণ বাজারে শীতের আগাম সবজি পাওয়া যাচ্ছে। এক সপ্তাহের ব্যবধানে সরবরাহ বেড়েছে বেশ, এতে কমতে শুরু করেছে সবজির দাম।
একটু সাশ্রয়ী মূল্যে কিনতে আমরা তো চাই প্রত্যেক কেজিতে যদি আমি 2 টাকা করেও মানে বেনিফিট করতে পারি, তো 5 কেজি পণ্য কিনলে আমি 10 টাকা সেভ করতে পারছি।
বাজারে তো মোটামুটি দেখতেছি মানে সবজির দাম কমই। টমেটো কিনলাম 100 টাকা করে, লাউ নিচে আপনার 20 টাকা, শসা 60 টাকা কেজি।
এখন একটু কমছে আর কি, 50 টাকা 60 টাকা খাইতাম, এখন 40 টাকা 30 টাকা।
শিগগিরই দাম আরও কমবে বলে মন্তব্য বিক্রেতাদের।
শসা 50 টাকা কেজি, পটল আছে 40, ফুলকপি জোড়া 80, বটবটি 40 টাকা কেজি, চিচিঙ্গা 40, পেঁপে 30, করলা 50, আপনার গাজর 80 টাকা কেজি, দেশিটা, চায়নাটা 150 টাকা কেজি, টমেটো 100 টাকা কেজি, মূলা 40 টাকা কেজি, ঝিঙ্গা আছে 50 টাকা কেজি। শীতের সবজি তো আমদানি বেশি, তাই তো দাম কম। আরও এক সপ্তাহ গেলে আরও কমে দেবে।
সবজির দামও বেশি না, কমই। যেমন জালি আপনার 50 টাকা, লাউ 50 টাকা, মূলা 40 টাকা। গত সপ্তাহে এইগুলা সবজি সব 80 টাকা ছিল, 70 টাকা, 80 টাকা ছিল।
পেঁয়াজের কেজি এখনও ৮০ টাকা। আদা রসুনের দামে পরিবর্তন নেই এই সপ্তাহেও।
দেশি পেঁয়াজ ৮০ টাকা, রসুন হয়েছে ১৬০ টাকা, আদা হয়েছে এটা ২০০ টাকা, এটা ২২০ টাকা, আলু হয়েছে 2 কেজি ৫০ টাকা। গত সপ্তাহে যেরকম বাজার এখনো এরকমই আছে, কোনো কমে না।
ভোজ্য তেল পাম অয়েলে প্রতি লিটারে বেড়েছে ৫ টাকা। সয়াবিন তেলও বিক্রি হচ্ছে বর্ধিত মূল্যে।
গায়ে দামে তেল বিক্রি হতেছে, তেলের কমিশনটা কমাই দিছে কোম্পানি। আগে আমরা লিটারে ৫ টাকা কমিশন পাইতাম, এখন আমরা কোম্পানির কাছে ১ টাকা ২ টাকা কমিশন পাই। আগে গায়ে লাগার থেকে লিটারে ৫ টাকা কম বিক্রি হতো, এখন গায়ে দামে তেল বিক্রি হতেছে ১ লিটার ১৮৯, ২ লিটার ৩৭৮, ৫ লিটার ৯২০। তবে সরবরাহ মোটামুটিভাবে ভালো আছে।
বিক্রেতাদের দাবি, প্রায় সব প্রজাতির মাছের দাম কমেছে ২০ থেকে ৫০ টাকায়। তবে ক্রেতার রয়েছে ভিন্ন মত।
দেশি মাছ আমদানি হইতেছে, মাছের দামও কম আছে। ইলিশ মাছ না থাকার কারণে যে মাছের প্রভাব তা নাই, সব মাছের দাম কম আছে।
মাছের দাম মোটামুটি কিছু কম আছে আগের থেকে, ২০-৩০ টাকা, এই ২০-৩০ টাকা, কোনোটা ৫০ টাকা কম আছে।
মাছের দাম একটু কমই,
গত সপ্তাহে এই সপ্তাহে একটু দাম, মাছের দাম একটু কম
আছে, একটু বেশি আছে। দেশি মাছের দাম একটু বেশি আছে, মাছের আমদানি কম তো, যার জন্য দেশি মাছের দাম একটু বেশি, চাষের মাছের দাম কম। এগুলো সব চাষের মাছ।
গত শুক্রবারের তুলনায় আজকে একটু সামান্য একটু কম মনে হয় মাছের বাজার।
বাজারে গরুর মাংস বিক্রি হচ্ছে ৭৬০ থেকে ৭৮০ টাকায়, খাসির মাংসের কেজি ১,২০০ টাকা। সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
ইতালি যাওয়ার পথে ভূমধ্যসাগরে নিখোঁজ হবিগঞ্জের ৩৫ তরুণের এখনও খোঁজ মেলেনি। দুশ্চিন্তায় দিন পার করছেন ভুক্তভোগী পরিবারগুলো। স্বজনদের দাবি, দালালের খপ্পরে পড়ে ভূমধ্যসাগরে নিখোঁজ হন তারা।
হবিগঞ্জের আজমিরীগঞ্জ উপজেলার পশ্চিম ভাগ গ্রামের বাসিন্দা আব্দুল ওয়াহেদ দম্পতি পরিবারের সুখের আশায় ছেলে সাব্বিরকে ইতালি পাঠানোর স্বপ্ন দেখেন, কিন্তু সেই স্বপ্ন এখন দুঃস্বপ্নে রূপ নিয়েছে। গত ৩০ সেপ্টেম্বর অবৈধ পথে ইতালি পাড়ি জমাতে গিয়ে ভূমধ্যসাগরে নিখোঁজ হন সাব্বির। এরপর থেকে সন্তানের ছবি বুকে নিয়ে চলছে বাবা মায়ের আহাজারি।
আমার পুত্র ডেলি নিব ওই যেটা 17 লাখ টাকা কন্ট্যাক্ট করে সেটা দিছি। এবার আজাদরে লই যাচ্ছে যেটা চাচাতো ভাই রুমান, এরা লইয়েছে, আমি টাকা দিয়েছি, আমার বাপ আছে সাথে।
একই গ্রামের নিখোঁজ রফিকুল ইসলাম, হাবিবুর রহমান, মাহি, উজ্জ্বল ও পিন্টুর পরিবারেও চলছে আহাজারি। দীর্ঘদিন পেরিয়ে গেলেও খোঁজ না পেয়ে হতাশ পরিবারগুলো। সরকারের সহযোগিতা চেয়েছেন নিখোঁজদের স্বজনরা।
আমার ভাই হচ্ছে মোহাম্মদ মুত্তাকি, প্রায় 3 মাস আগে হাসান আশরাফের মাধ্যমে লিবিয়া গেছে। আজকে 15 দিন হয় তাদের কোনো খোঁজখবর নাই।
17,12,000 টাকা দিয়া দিছি সামানের মাধ্যমে আমার পুত্রে লিবিয়া থেকে গেম দিছে, আজ 15 দিন ধরে কোনো খোঁজ খবর পাই না।
স্থানীয়রা জানান, একই এলাকার লিবিয়া প্রবাসী হাসান মোল্লার মাধ্যমে তারা ইতালির পথে রওনা হন। তাদের কাছ থেকে জনপ্রতি 17 থেকে 18 লাখ টাকা করে নেওয়া হয়। অনেকেই জায়গা জমি বিক্রি করে প্রতারণার শিকার হয়েছেন।
হাসান মোল্লা এর নাম হচ্ছে কি, আমরা ডাকি সামায়ুন। হ্যাঁ, আমাদের গ্রামের অনেক মানুষের লোক দেখাইয়া ফুলাপান রে লিবিয়া নেয়।
এটা মাফিয়ারা দেওয়াইয়া টাকা লুড়াইছে মানে 30 লাখ, জগন্নাথপুর বাড়ি। কিন্তু এদের একটা বিচার চাই আমরা।
নিখোঁজ তরুণদের তথ্য উদ্ঘাটনে কাজ করার কথা জানালেন জেলা প্রশাসক। গত ৩০ সেপ্টেম্বর অবৈধ পথে ইতালি পাড়ি দিতে গিয়ে ভূমধ্য সাগরে নিখোঁজ হন হবিগঞ্জের বিভিন্ন এলাকার ৩৫ তরুণ। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক। ফিলিস্তিনের পশ্চিম তীর অধিগ্রহণ করলে ইসরায়েল সব ধরনের সহায়তা হারাবে বলে হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ বিষয়ে বৃহস্পতিবার টাইম ম্যাগাজিন সাক্ষাৎকারটি প্রকাশ করে। এর আগে বৃহস্পতিবার ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীর আনুষ্ঠানিকভাবে নিজেদের ভূখণ্ডে অন্তর্ভুক্ত করার একটি বিল ইসরায়েল পার্লামেন্টে প্রথম ধাপে পাশ হয়। এদিকে গাজায় যুদ্ধবিরতি কার্যকরের 2 সপ্তাহ পার হলেও সেখানে ক্ষুধা ও অপুষ্টি পরিস্থিতি এখনও বিপর্যয়কর বলে সতর্ক করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। সংস্থাটি বলেছে, ইসরায়েল মানবিক সহায়তা প্রবেশে বাধা দিচ্ছে বলে খাদ্যসহ জরুরি ত্রাণ সামগ্রী মানুষের প্রয়োজন মেটাতে পারছে না। খেলার খবর। থাইল্যান্ডের বিপক্ষে প্রথম প্রীতি ম্যাচে 3-0 গোলে হেরেছে বাংলাদেশ নারী ফুটবল দল। ব্যাংককের থনবুরি বিশ্ববিদ্যালয় ফুটবল গ্রাউন্ডে ম্যাচের প্রথমার্ধে দুই দলের কোনো দলই গোল করতে পারেনি। বিরতির পর উভয়ই আক্রমণের ধার বাড়ালেও ম্যাচের 69 মিনিটে গোল হজম করে বাংলাদেশ। এরপর ম্যাচের 71 ও 86 মিনিটে আরও 2 গোল করে দলের লিড 3 গুণ করে থাইল্যান্ডের মেয়েরা। তবে ম্যাচে বেশ কিছু সুযোগ তৈরি করতে পারলেও বল জালে জড়াতে পারেনি তারা। এশিয়ান কাপের মূল পর্বের প্রস্তুতির অংশ হিসেবে দ্বিতীয় ম্যাচ আগামী সোমবার। শেষ করব দীপ্তর সন্ধ্যার সংবাদ। তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। চলতি মাসে 200 আসনে প্রার্থীদের সবুজ সংকেত দেবে বিএনপি, সালাউদ্দিন আহমেদ। রাজনৈতিক ঐক্যমত্য ছাড়া তত্ত্বাবধায়ক সরকার বাস্তবায়ন সম্ভব নয় বলছেন বিশেষজ্ঞরা। ফিলিস্তিনের পশ্চিম তীর অধিগ্রহণ করলে সব সহায়তা হারাবে ইসরায়েল, ডোনাল্ড ট্রাম্প। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত 11টায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।